কখনো ভোলা যাবে না। পানি লাগবে ভাই, পানি লাগবে, পানি লাগবে ভাই, পানি লাগবে, পানি লাগবে ভাই, পানি লাগবে। পানিও পেল না জনতা, রাজপথ হলো অবরুদ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা একসাথে এই স্লোগানটা ধরবো। আমি আবু সাঈদ মুগ্ধ বলবো, আপনারা শেষ হয়নি যুদ্ধ বলবেন। আমাদের যুদ্ধ কি শেষ হয়েছে? একটু জোরে আওয়াজ চাই, শেষ হয়েছে? শেষ হয়নি। আপনারা জানেন এখনো অপশক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে, মাথা চাড়া দিয়ে উঠছে। আবু সাঈদ মুগ্ধ, আরেকটু জোরে, আবু সাঈদ মুগ্ধ, এদিকে আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। তিতুমির থেকে আবরার প্রেরণা দেয় বারবার, কত পথ পেরিয়ে রক্ত গঙ্গা মারিয়ে অবশেষে বিপ্লব আসলো, অগণন মজলুম হাসলো, অবশেষে বিপ্লব আসলো, অগণন মজলুম হাসলো। রক্তে ভাসাইলি রাজপথ, কারবালা বানাইলি, কেন গ্রেনেড মারলি, বুলেট মারলি, আমার ভাইকে শহীদ করলি, অবশেষে পালায়া গেলি। জনতার তোড়ে পালিয়ে গেল ফ্যাসিবাদ, এই জনতার তোড়ে পালিয়ে গেল ফ্যাসিবাদ, ঘরে ঘরে উঠে ইনকিলাব জিন্দাবাদ। জনতার তোড়ে পালিয়ে গেল ফ্যাসিবাদ, ঘরে ঘরে উঠে ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব, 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 ইনকিলাব। এরপরে কি হলো? হারুন পালালো ভাতের হোটেলে ফেলে, পলক এখন সেন্ট্রাল জেলে। হারুন পালালো ভাতের হোটেলে ফেলে, পলক এখন সেন্ট্রাল জেলে। খতিব পালালো জাতীয় মসজিদের, ঠিক না? এখনো বিচার হয়নি খুনিদের, এখনো বিচার হয়নি খুনিদের। তাই সবাই মিলে আওয়াজ তুলি, we want justice.
We want justice. এদিকে we want justice, এদিকে শুনতে চাই we want justice. আমাদেরকে জেগে উঠতে হবে অন্যায়, জুলুম এবং সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে জেগে উঠতে হবে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সেই জন্যে অহর্নিশ নিরন্তর জেগে উঠবার জন্যেই বলেছেন, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো যে দেখো সূর্য উঠার কত দেরি পাঞ্জেরি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদের প্রিয় শিল্পী আমিরুল মোমিন মানিক ভাইকে। অনেক সুন্দর জাগ্রত সঙ্গীত আমাদেরকে শোনালেন সমাজ বাস্তবতা নিয়ে। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এত কষ্ট করে ঢাকা থেকে আসার কারণে। আপনারা জানেন এই তিন দিনব্যাপী মাহফিলের উপস্থাপক হিসাবে রয়েছে আমাদের প্রিয় শিল্পী আমিরুল মোমিনিন মানিক ভাই, আছেন ডাক্তার শেখ মহিউদ্দিন সাহেব, এবং আমি ওনাদের সাথে সহযোগী হিসাবে থাকছি আপনাদের সাথে তিন দিন। আমাদের মাগরিবের নামাজের বিরতি, আজান হবে, আজানের পরে এখানে আবারও জামাত হবে। যাদের উজু নেই তারা উজু করে আসবেন অতি তাড়াতাড়ি। এবং আগামীকালকে আমাদের নাশীদ প্রতিদিনের বিকাল তিনটা থেকে বিকাল তিনটা থেকে পরিবেশনা শুরু হবে, তিনটা থেকে পাঁচটা পর্যন্ত যারা থাকবেন আমরা তাদেরকে দ্বিতীয় দিনের দুই ঘন্টার অনুষ্ঠানের সূচি যদি আপনাদেরকে জানিয়ে দিই, কোরআন তেলাওয়াতের পরেই ঠিকানা শিল্পী গোষ্ঠীর পারফরমেন্স থাকবে দুইটা সঙ্গীত, শিল্পী ইকবাল হুসাইনের একক কণ্ঠে থাকবে সঙ্গীত, তাছাড়া শিল্পী আবু উবায়দার কণ্ঠে থাকবে একক সঙ্গীত। আপু আপু তোমার এই পাশে যাইতে কইছে, এই পাশে যাইতে কইছে। এই ওসমান, আমাদের ওসমান স্যার নিচে যাবেন। তা এছাড়াও ওসমান স্যার এই পাশে যাইতে বলেছে। এই আমাদের ই ভাই কই? এই আবাং, হ্যাঁ পিসামা আবাং, হ্যাঁ ওকে, terima kasih। এছাড়া থাকবে সাইবম শিল্পী গোষ্ঠী, তারা আবৃত্তি করবে এবং আমাদের সঙ্গীত শোনাবে। থাকবে আমাদের যশোরের পরিচিত মুখ, গোটা বাংলাদেশে এবং বাংলা ভাষাভাষী মানুষের কাছে আন্তর্জাতিক অঙ্গনে সমাদৃত শিল্পী, ব্যতিক্রম কণ্ঠের অধিকারী অ্যাডভোকেট রোকনুজ্জামান ওস্তাদজি। থাকবে সাইমুম থিয়েটারের পরিবেশনা জুলাই বিপ্লবের চিত্রপট। এছাড়া আমাদের শিল্পী আমিরুল মমিনিন মানিক ভাইয়েরও থাকবে একটি সঙ্গীত। আগামীকালকের এই পরিবেশনা শোনার জন্য অবশ্যই আপনাদেরকে তিনটার আগেই চলে আসতে হবে আমাদের এই প্যান্ডেলে। আজকের মতো নাশীদ প্রতিদিন অনুষ্ঠান এখানেই সমাপ্তি হলো। এরপরে আমাদের তাফসিরুল কোরআন মাহফিলের আলোচনা, আর আলোচনায় প্রথমে আলোচনা করবেন মাগরিবের পরে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, হযরত মাওলানা শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। এবং এশার পরে বাদ আয়েশা আলোচনা করবেন নির্যাতিত আলেমে দ্বীন, জালিমের কারাগারে যিনি জুলুম এবং নির্যাতন সহ্য করেছেন, আমাদের প্রিয় মুখ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহর সুযোগ্য সন্তান আল্লামা মামুনুল হক সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব তিনি আলোচনা করবেন বাদে আয়েশা এবং বাদ মাগরিব আলোচনা করবেন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। যাদের উজু নাই আমরা তাড়াতাড়ি উজু করে আসার চেষ্টা করি। আমাদের প্যান্ডেলের চারিদিকে কিন্তু উজুর ব্যবস্থা, খাবারের ব্যবস্থা এবং আপনাদের ওয়াশরুমের প্রয়োজনীয় ব্যবস্থা রাখা হয়েছে। আপনারা চাইলে আপনাদের জরুরত ছাড়তে পারেন। জরুরত ছাড়ার জন্যে আমাদের চারিপাশে রয়েছে প্রয়োজনীয় সকল ব্যবস্থা। ক্ষুধা লেগে থাকলে খাবারের ব্যবস্থা রয়েছে, মায়ের ছোঁয়া ক্যাফেটারিয়া, আপনারা সেখান থেকে খাবার সংগ্রহ করতে পারেন। পাশাপাশি তিন দিন ব্যাপী ঐতিহাসিক ইসলামী বইমেলা হচ্ছে, আপনারা বই সংগ্রহ করতে পারেন। আমাদের মা বোনেদের জন্য রয়েছে স্পেশাল প্যান্ডেলের ব্যবস্থা এবং সেখানে মা বোনেরা নির্দিষ্ট প্যান্ডেলে বসে ডিজিটাল এলইডি স্ক্রিনের মাধ্যমে উপভোগ করতে পারেন। আপনারা মনিটরের মাধ্যমে যশোরের এবং আট দিনের পুরো বা কমপ্লিট যে ভিউ সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আদ্দিন আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল এবং এই প্যান্ডেল এটা দেখা যাচ্ছে। এখনই আজান, মাগরিবের আজান দিবেন, আজান দিবেন হাফেজ আতিকুল্লাহ সাহেব। আজানের পরে আবার যথানিয়মে কিছুক্ষণ আগে আমরা যেভাবে আসলে নামাজ আদায় করেছি একইভাবে আমরা সালাতুল মাগরিব আদায় করব ইনশাআল্লাহ। হাফেজ আতিকুল্লাহ মাগরিবের আজান দিবেন।
আর মাগরিবের নামাজের পরেই আপনারা একেবারে সুশৃঙ্খলভাবে বসে যাবেন, আমাদের আলোচক বৃন্দ আলোচনা করবেন। অতিরিক্ত আলোচক আমাদের রাখা হয় নাই, শুধুমাত্র আপনারা যেন সুন্দরভাবে ভালোভাবে মাহফিলটাকে উপভোগ করতে পারেন, আলোচনা শুনে যেন কাজে লাগাতে পারেন। ইউটিউব এবং ইউটিউবের ক্যামেরা কন্ট্রোল করা হয়েছে, সেটা কর্তৃপক্ষ করেছেন শুধুমাত্র শ্রোতাদের যেন আলোচনা শোনাতে কোনো বিঘ্ন না ঘটে তার জন্য যারা অনুমতি পেয়েছেন আমরা বিশ্বাস করি তারা মার্জিত, যারা অনুমতি পাননি আমরা তাদেরকেও আমরা বিশ্বাস করি তারাও ভালো, কিন্তু যাচাই বাছাই করে কর্তৃপক্ষ যাদেরকে ভালো মনে করেছেন তাদেরকে সুযোগ করে দিয়েছেন। আপনারা অবশ্যই সুযোগের সৎ ব্যবহার করবেন, অপব্যবহার না করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো। মাইক্রোফোন যাদের তার লম্বা আছে দুইটা মাইক্রোফোন আপনারা মাইকে বাঁধতে পারবেন, বাকি ওয়ান বাই ওয়ান সাউন্ড নেবেন। এখনই আজান হবে, আজান দিচ্ছেন হাফেজ আতিকুল্লাহ। ইমাম মাঠেই যেহেতু আমরা এখানে একটা ডিস্টান্স রয়েছে, তা না হলে স্টেজে আমরা যদি এখানে একটা চটের ব্যবস্থা করা হয় তাহলে আমার মনে হয় স্টেজেও একটা, এখানে তো চট আছে, এই মাঝখান দিয়ে নামাজের জন্য অন্তত চট বিছিয়ে দেন, তাহলে স্টেজ থেকে ওই পর্যন্ত যাইতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমাদের সব তো ঘেরা। এজন্যে এই জায়গায় চট দিয়ে দিলে আমরা এখানে স্টেজের পর থেকে আমরা নামাজটা পরিচালনা করতে পারবো। আমাদের স্বেচ্ছাসেবকদেরকে বলবো এই মাঝখানে নামাজের জন্য, শুধুমাত্র নামাজের জন্য দুইটা চট দেওয়ার জন্য আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা যারা গ্রিন এবং লাল কাপড় পরে আছেন, অনেকেই শোনার জন্য স্বেচ্ছাসেবক হয়েছেন। যদি শোনার জন্য স্বেচ্ছাসেবক হয়ে থাকেন তাহলে বলবো আপনি আপনার দায়িত্ব অবহেলা করছেন এবং এটার জন্য জবাবদিহিতার জন্য প্রস্তুত থাকবেন। আপনাদের যার যে দায়িত্ব, যেখানে যে দায়িত্ব কমপ্লিটভাবে পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং স্বেচ্ছাসেবকদের যারা ক্যাপ্টেন রয়েছেন, আপনারা আপনাদের স্বেচ্ছাসেবকদের নিয়মতান্ত্রিকভাবে অবশ্যই কাজে ব্যবহার করুন। শুধুমাত্র বসে বসে আলোচনা শুনবে আর দেখবে কারা উঠছে কারা বলছে, এটা দেখার জন্যে আমাদের এই নির্দিষ্ট পোশাক কিন্তু পরানো হয় নাই। আর স্বেচ্ছাসেবকেরা তারা অবশ্যই আট দিনের কোনো না কোনো সেকশনে কর্মরত রয়েছেন, সুতরাং আপনারা দায়িত্ব পালনে অবহেলা করলে সেটা কিন্তু মেবি আপনাদের পরবর্তীতে যে কোনো সমস্যা হতে পারে। আমরা আমাদের স্বেচ্ছাসেবকদের এখানে যারা আছেন বলবো তাড়াতাড়ি করে এখানে চট দেওয়ার জন্য। স্বেচ্ছাসেবকরা এই রাস্তার উপরে নামাজের জন্য চট দিবেন, এটা আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের স্বেচ্ছাসেবকরা কই? এই রাস্তার এখানে যে স্বেচ্ছাসেবকগুলো আছেন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন অনেকেই, নিয়ে আসেন অতি দ্রুত। আজানের পরে এখানেও দুইটা কাতার দাঁড়াবে, স্টেজে দাঁড়াবে এবং ওখানে দাঁড়াবে। আমাদের সাউন্ড সিস্টেম নিয়ে আসা হয়েছে, এবার মোকাব্বির হিসাবে আপনারা তাকবির না দিলেও হবে ইনশাআল্লাহ।
কিছুক্ষণের মধ্যেই আজান হবে। আমরা মাত্র দুইটা মাইক্রোফোন আজকে বাড়তে দেব এবং সেই দুইটা মাইক্রোফোনে ওয়ান বাই ওয়ান আপনারা সাউন্ড নেবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা সমন্বয় করে নেন, সমস্ত ইউটিউবাররা আপনারা সমন্বয় করে নেবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা। আমি কাউকে বলবো না যে এই চ্যানেলটা দেন এই চ্যানেলটা দিয়েন না, এটা শোভনীয় নয়, বরং আপনারা সমন্বয় করে নিন, আপনারা সমন্বয় করে নিন। যারা মাইক মাইক বাঁধবেন তারা যেন অন্যদের দেন। আমরা আজকে দুইটা মাইক বাদতে দিতে চাই, দুইটা মাইক প্রথম দিন, দ্বিতীয় দিন আমরা চেষ্টা করব যে যদি প্রয়োজন হয়, যদি বাড়াতে হয় আমরা চেষ্টা করব। আলোচনা আপনারা ওয়ান বাই ওয়ান নিলে কোনো সমস্যা নেই, সমন্বয় করে নেন। আমার ইউটিউবার ভাইয়েরা, আমি জানি যে আপনারা অনেকেই ভুল বুঝেছেন যে আমি ব্যক্তিগতভাবে মিডিয়া কন্ট্রোল করছি। আসলে মিডিয়ার দায়িত্বে রয়েছেন আমাদের তরিকুল ভাই, উনিও জানেন যে মিডিয়ার মাত্র বিশটা অনুমোদন দেয়া হয়েছে, সেখান থেকে আমরা অনুরোধ করে আরও আপনাদের বাড়ানোর সুযোগ করে দিয়েছি। আমরা কিছুক্ষণের মধ্যেই মাগরিবের নামাজের জন্য দাঁড়িয়ে যাব। আমরা এখানে আজান হচ্ছে, এখনই আজান দিবেন আমাদের হাফেজ আতিকুল্লাহ ভাই, আমি তাকে আজান দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আল্লাহ।